আপনি যদি মনে করেন কাউকে সাহায্য করার মতো সময় নেই, তাহলে কোনো দিনও সময় হবে না। আর যদি মনে করেন সময় আছে, তাহলে আপনি সকলের কাছে গ্রহণযোগ্য হবেন। এটা আপনার শুভ ভাগ্যের উপর নির্ভর করে। একটা শিশু কান্না করে কোনো বায়না মেটানোর জন্য না, তার খিদে মেটানোর জন্য। তেমনি আপনাকে কেউ সুযোগ করে দেবে না আপনার উদ্দেশ্য পূরণের জন্য, আপনার নিজেই সুযোগ করে নিতে হবে। ক্ষমা চাওয়ার উদ্দেশ্য এটা নয় যে কে ঠিক কে ভুল। যে ক্ষমা চায় সে সম্পর্ক হারাতে চায় না। টাকা এমনই এক বস্তু, নতুন নতুন সম্পর্ক তৈরি করে আর পুরনো সম্পর্ক নষ্ট করে। কারো সাথে ভালোবাসার অভিনয় করে কষ্ট দিও না। হয়তো তুমি তাকে মন থেকে ভালোবাসো না, কিন্তু সে তোমাকে মন থেকে ভালোবাসে। তেমনি তুমি যদি কাউকে ভালোবাসো, তাহলে সেও তোমার সাথে ভালোবাসার অভিনয় করে তোমাকে কষ্ট দিবে। পার্থক্য শুধু সময়ের। মানুষ মানুষের জন্যই কাঁদে, আবার মানুষ মানুষের জন্যই হাসে। সে হোক আপন বা পর, এটাই জীবনের বাস্তব সত্য। এই তিন জায়গায় মিথ্যা বলতে শিখুন, আপনার সফলতা কেউ আটকাতে পারবে না। কারণ মিথ্যা না বললে যারা আপনার ভালো চায় না, তারা আপনাকে সফল হতে দেবে না। নাম্বার 1, আপনি কত সময় পরিশ্রম করেছেন তা কাউকে বলবেন না। নাম্বার 2, আপনার পরিবারের দুঃখের কথা কাউকে বলবেন না। নাম্বার 3, আপনার কত ধন সম্পত্তি আছে তা কাউকে বলবেন না। বিশ্বাস এমনই এক বস্তু যা ছাড়া না ভালোবাসা যায়, না প্রার্থনা করা যায়। খারাপ কথা বলা লোকগুলো কখনো ধোঁকা দেয় না, ধোঁকা দেয় তারা যারা সামনে মিষ্টি মিষ্টি কথা বলে। যে তোমাকে মিথ্যা ভালোবাসে, সে যতই ভালোবাসার অভিনয় করুক, এই অভিনয়ের মধ্যেই দুটি জিনিস প্রকাশ করবে। তুমি তাকে যাই জিজ্ঞেস করবে তাতেই বলবে এখন তার সময় নেই। আর ভালোবাসার অভিনয় করে তোমার কাছে কোনো না কোনো গিফট চাইবে, সব সময় তোমার কাছ থেকে কিছু পাওয়ার আশা করবে। এই কয়েকটি অভ্যাস আপনার জীবনকে শেষ করছে না তো? যদি থাকে তবে আজ থেকেই বন্ধ করুন। নাম্বার 1, সকালে ঘুম থেকে দেরি করে ওঠা। নাম্বার 2, গভীর রাত পর্যন্ত সজাগ থাকা।
নাম্বার 3, মিথ্যা কথা বলা। নাম্বার 4, অতিরিক্ত রাগ করা। নাম্বার 5, পরিবারের কোনো কথা না শোনা। নাম্বার 6, বড়দের সম্মান না করা। বয়সটা যাই হোক, ব্যথা লাগার পর মুখ থেকে একটাই শব্দ বের হয়, মা। সম্পর্ক এমন হবে, শত ঝগড়া হওয়ার পরও একটু হাসি ও সরিতে শেষ হয়। জীবনে কখনো রিলেশনের জন্য কান্না করবেন না, কারণ যার জন্য কান্না করতে হয় সে চোখের জলের যোগ্য নয়, আর যে যোগ্য সে কখনো কান্না করতে দেয় না। সম্পর্ক খারাপ হওয়ার একমাত্র কারণ হলো নিজেকে অন্যের থেকে বড় মনে করা ও অন্যকে মূল্য না বোঝা। কাউকে পেতে হলে যদি নিজেকে হারাতে হয় তবে তাকেই হারানো উচিত, কেননা যে নিজেকে ভালোবাসে না সে অন্যকেও ভালোবাসতে পারে না। বন্ধুকে ভালোবাসা যায়, কিন্তু ভালোবাসার মানুষকে কখনো বন্ধু ভাবা যায় না। যত গভীর সম্পর্ক তত বেশি আশা, যত বেশি আশা তত বেশি কষ্ট। মানুষ খুব বিচিত্র, পছন্দ করে তো খারাপ দেখে না, ঘৃণা করে তো ভালো দেখে না। কাউকে সরল মনে বিশ্বাস করতে নেই, কারণ বর্তমানে কেউ ভালোবাসার সঠিক মূল্য দিতে জানে না। সুখ ও দুঃখ মেঘ ভাঙা বৃষ্টির মতো ক্ষণস্থায়ী, তাই যখন সুখে থাকবেন তখন বেশি অহংকার করবেন না, আবার যখন দুঃখ আসবে তখন বেশি চিন্তা করবেন না। নিজের কঠিন পরিস্থিতির সাথে নিজেকেই লড়তে হয়। জ্ঞান অনেকেই দিবে, কিন্তু সঙ্গ কেউ দিবে না আপনাকে।